তো বন্ধুরা, আজকে নদীতে রুই, কালবাউস এবং সরপুঁটি এবং জাপানি পুঁটি বলুন বা অন্য যে কোনো বড় ধরনের পুঁটি মাছ বলুন বা বড় বড় রুই মাছ বলুন, সেগুলোর জন্য পিঁপড়ার ডিম ছাড়া একটা অসাধারণ টোপ তৈরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো এই টোপটা কিভাবে আপনারা তৈরি করবেন সেই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, প্রথমত এখানে কি নিয়ে নিচ্ছি দেখুন, এখানে রয়েছে একটা পাউরুটি, যেটাকে প্রথমত গুঁড়ো করে নিতে হবে খুব ভালো মতো। তো পিঁপড়ের ডিম ছাড়া একটা ভালো টোপ কিভাবে তৈরি করা যায় সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় পিঁপড়ের ডিম জোগাড় করা অসম্ভব বা কঠিন হয়ে পড়ে, তো তখন আপনারা এই ধরনের একটা টোপ যদি তৈরি করতে পারেন আশা করি খুব ভালো রেজাল্ট হবে। তো আমি এই টোপটা নদীতে অনেকবার ট্রাই করেছি, রেজাল্ট খুব ভালো রয়েছে টোপটার। তো প্রথমত একটা পাউরুটি এইভাবে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে এর মধ্যে আপনারা এরকম দু চামচের মতো চালের গুঁড়ো, চালের গুঁড়ো রুই, কালবাউস এই জাতীয় মাছগুলো, যে কার্প মাছগুলো রয়েছে সেগুলোকে ভালো আকর্ষণ করে। তো আপনাদের সাথে কিন্তু নিত্য নতুন টোপ কিন্তু আমি দেখাই, টোপের রেসিপিগুলোই শেয়ার করি, এগুলোও আমার কারো না কারো কাছ থেকে শেখা বন্ধুরা। তো আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটাই শেয়ার করি, কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, চালের গুঁড়ো দেওয়া হয়ে গেল। চালের গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে দু চামচের মতো ময়দা দেব টোপটাকে একটু বাইন্ড করার জন্য, নদীতে ব্যবহারের জন্য। ময়দা দিয়ে আপনারা এইভাবে মিশিয়ে নেবেন। এর মধ্যে আর কি কি দিচ্ছি একটু আপনাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব, একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস সেটাও দেব। রুইয়ের বা কার্প জাতীয় মাছের টোপে অবশ্যই আপনারা মধু কিন্তু দেবেন, এরকম একটু এক চামচের মতো মধু, এখানে এক চামচের মতো ঘি, ঘি কিন্তু দিতেই হবে বন্ধুরা, ঘি ছাড়া কিন্তু টোপটা অসম্পূর্ণই থেকে যায়। বন্ধুরা, এরপর এর মধ্যে একটু ভালো মানের নারকেল তেল, এটা এক চামচের মতো নেব, এক চামচ নারকেল তেল দেব। ঘি, মধু এবং নারকেল তেল। আর সবশেষে যে জিনিসটা দেব আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে মালভোগ কলা বা সিঙ্গাপুরি কলা, যে নামেই বলুন না কেন, এই কলাটা একটু ভালো পাকা যদি হয় তাহলে কিন্তু টোপটা খুব ভালো হয়। তো পুরো কলাটা আমি দেবো না, এখানে অর্ধেক কলা নেব। একটা বড় কলা রয়েছে, এটা অর্ধেকটা কলা একদম পেকে গেছে, এরকম কলাই আপনারা নেবেন। কলা দিলে টোপটা একটা আলাদা সুগন্ধ হয় এবং মাছকে এটা খুব ভালো আকর্ষণ করে। একটা স্পেশাল জিনিস টোপের মধ্যে দিলে কিন্তু টোপটা ভালো হবে আপনাদের। তো অবশ্যই কলাটাকে কিন্তু ডাইরেক্ট তো দেওয়া যাবে না, এইভাবে দেব, দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। কলাটাকে খুব ভালো মতো চটকে নেবেন এবং যখন আপনারা মাছ শিকারে যাবেন এই কলার টোপটা অন্তত ঘন্টা দুয়েক আগে বানিয়ে নেবেন। ঘি, মধু এবং কলাটাকে এইভাবে মিক্সড করতে হবে, কলার মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে, ওই জন্য এই জাতীয় কলাগুলো নিলে ভালো হয় টোপটা। আপনারা পারলে চাপা মানিক দিয়েও তৈরি করতে পারেন, তবে সিঙ্গাপুরি কলার টোপ রুই মাছকে, জাপানি পুঁটি, সর পুঁটি, বাউস মাছ এই জাতীয় মাছগুলোকে কিন্তু খুব ভালো আকর্ষণ করে এবং মাছগুলো কিন্তু ভালো এই টোপটা নেয়। তো টোপটা জাস্ট খুব সুন্দর একটা সেন্ট, নারকেল তেল, ঘি, মধু এবং কলা, এই কলা দিয়ে টোপটাকে চটকে নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এর মধ্যে পিঁপড়ের ডিমের কোনো প্রয়োজন নেই, চাইলে আপনারা দিতে পারেন, না হলেও কোনো প্রয়োজন নেই। তো এটা কিন্তু খুব ভালো।